সবার জন্য আবাসন নিশ্চিতকরণে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বপ্নের প্রকল্প আশ্রয়ণ ২। প্রকল্পটির আওতায় এবার জমিসহ বিনামূল্যে ঘর পাচ্ছেন আরও 18,566 গৃহহীন পরিবার। এর মধ্য দিয়ে দেশের আরও 26টি জেলার সব উপজেলাসহ মোট 70টি উপজেলাকে গৃহহীন মুক্ত ঘোষণা করা হবে। আজ মঙ্গলবার বেলা 11টায় গণভবন থেকে ভিডিও কনফারেন্সে প্রথম পর্যায়ের দ্বিতীয় ধাপে দেওয়া এসব ঘর বিতরণ কার্যক্রম উদ্বোধন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। 10 জুন ঢাকা ক্লাবে অনুষ্ঠিত হল আসাম ভিত্তিক সংস্থা ম্যাসডোর উদ্যোগে ব্যতিক্রম শিক্ষা সম্মেলন। বাংলাদেশের নিযুক্ত পূর্ব ভারতের গুয়াহাটির সহকারী হাইকমিশনারের উদ্যোগে ভট্টদেব বিশ্ববিদ্যালয়, বাজালি মাধন বোরা সহকারী ডাক্তার অধ্যাপক, যোগবিজ্ঞান ও প্রাকৃতিক চিকিৎসা বিভাগ, মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব বিশ্ববিদ্যালয় এবং মিলি রহমান সহযোগী অধ্যাপক, ইংরেজি বিভাগ, ঢাকা আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় ও চেয়ারম্যান বিসিআরপি। মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব বিশ্ববিদ্যালয়, রয়্যাল গ্লোবালের মতো মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয়, জেআইএস বিশ্ববিদ্যালয়, Techno India University, Dhaka International University, Sister Nivedita বিশ্ববিদ্যালয়, মাস্টার্স অফ ত্বরান্বিত শিক্ষা জ্ঞান শিক্ষা প্রতিষ্ঠান সিইসি এবং নেডিম গ্রুপের প্রতিষ্ঠান এনবি মার্কস পাবলিক রিলেশন, ব্যতিক্রম ডিজিটাল এরকম নামি দামি দেশি বিদেশি বিশ্ববিদ্যালয় ও কর্পোরেট হাউসের উদ্যোগে ঢাকা ক্লাবে আয়োজিত হয়েছে এই শিক্ষা সম্মেলন। আয়োজিত অনুষ্ঠানে দুই দেশের মধ্যে শিক্ষার সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ পদক্ষেপ রাখবে বলে আলোচকেরা মনে করেন। উল্লেখিত অনুষ্ঠানে বাংলাদেশের সিনিয়র সাংবাদিক নির্মল চক্রবর্তী, শিলিগুড়ির প্রখ্যাত সাংবাদিক সন্দীপন পণ্ডিত সহ অনেক পেশাজীবী উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি ছিলেন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের প্রতিমন্ত্রী মোহাম্মদ আব্দুল ওয়াদুদ দারা।
নিভৃত পূর্ণিমা নিশীথিনী তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। ধন্যবাদ।
পশ্চিম এশিয়ার দেশ ইয়েমেনে নৌকা ডুবে অন্তত 38 জনের মৃত্যু হয়েছে। এছাড়া নিখোঁজ হয়েছেন 100 জন যাত্রী। স্থানীয় সময় সোমবার দেশটির লোহিত সাগর উপকূলবর্তী বন্দর শহর এডেনে এ ঘটনা ঘটে। ধারণা করা হচ্ছে এটি মানব পাচার চক্রের বলি হওয়া মানুষ। ডিসিএন বাংলা টিভি news desk.